হ্যাঁ, ডিপস্টিক। এই এই ডিপস্টিকের এখানে কিন্তু এক ধরনের মিটার আছে, বোঝা যায় যে এই যে খাস কাটা খাস কাটা এখান থেকে এই পর্যন্ত, এখানে কি লেখা আছে?
জি জি
কি লেখা আছে?
ফুল
এফ লেখা
হ্যাঁ, আর নিচে কি লেখা আছে?
এল
এল ফুল লো
এল। এফ তে কি? ফুল। এল তে লো। তাহলে আমরা এই ডিপস্টিকের মাধ্যমে মোবিল বা ইঞ্জিন অয়েল মাপতে পারবো যে আমার কতটুকু আছে, আমার কি খাচ্ছে কি খাচ্ছে না। এই প্রতিদিন দেখা যাচ্ছে চেক করতে হয়।
চেক দি
কি চেক করতে হয়? এই মোবিল চেক করতে হয়। কিসের মাধ্যমে? ডিপস্টিকের মাধ্যমে। এটা তো মাথায় রাখতে হবে। তা প্রথম ইয়ার কাজ হচ্ছে কি, যে যখন আমরা প্রথম গাড়ি স্টার্ট করব তার আগে রেডিয়েটরের পানি এবং মোবিল দুইটা কিন্তু আগে পেছান লাগবে না, দুইটাই আগে চেক করতে হবে যেখানে আমার এই রেডিয়েটরে
ব্রেক অয়েল
পাঞ্জাব।
পানি আছে কিনা এটা ইয়ে করতে হবে।
জি
কি যদি চেক করতে হবে, যদি কম থাকে পানি দিতে হবে, আর ডিপস্টিকের মাধ্যমে মোবিল চেক
চেক করতে হবে, চেক
মোবাইল চেক
দিতে হবে।
করতে হবে।
ক্লিয়ার?
আর ব্রেক অয়েলটা ব্রেক অয়েলটা চেক দেওয়ার কথা বলে দাও একবারে।
আচ্ছা, হুম, এইটা
এবার যাইনি ভাই পর্যন্ত।
না না, ওই স্টার্ট করার সময় ওইটা চেক করতে হয়।
এই যে এখানে একটা আর এখানে একটা, এটা কি জিনিস এটা
আচ্ছা ঠিক আছে।
এটা ব্রেক, এটা ব্রেক অয়েল,
জানা আছে? হুম, হ্যাঁ, ব্রেক অয়েল, ব্রেক oil, এটা হচ্ছে ব্রেক অয়েল।
স্টারিং অয়েল, এটা ব্রেক অয়েল,
হ্যাঁ, ব্রেক অয়েল, আর এটা clutch oil.
steering oil, Clutch oil.
আমরা ক্লাস করি না?
জি জি জি
হ্যাঁ, আচ্ছা, এর একটা নাম আছে, নামটা কি জানো?
দাঁড়ান,
এটা নাম আছে যে কিসের মধ্যে থাকে, এর নাম আছে যে পুরোটা একটা, এর নাম আছে, নামটা কি?
Master cylinder.
Master cylinder. নাম কি?
Master cylinder.
Master cylinder. এটা মনে রাখতে হবে, যে টুকটাক করে যেটা বলি সেটা একটু মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে, ঠিক আছে?
জি জি
তো এর মধ্যে কি থাকে?
ইন না
ইঞ্জিন ইয়ে
Brake oil.
Brake oil.
Brake oil,
হ্যাঁ, এটার মধ্যে, হ্যাঁ,
ক্লাস।
ক্লাচ অয়েল,
আরেকটা আছে, এবার যদি বলে গিয়ার অয়েল, গিয়ার অয়েল কই? গিয়ার অয়েলে তো কইটো নেই না?
তাই তো। জি
হ্যাঁ, গিয়ার অয়েল আছে। তো গিয়ার অয়েল কই? এই যে এখানে এই জিনিসটার এই বক্সের ভিতরে গিয়ার অয়েল আছে, ঠিক আছে? এখানে একটা নাট আছে, এই নাটের মাধ্যমে নাট খুলে এই এই দিক থেকে গিয়ার অয়েল প্রবেশ করাতে হয়।
প্রবেশ করাতে হয়।
মাথায় থাকবে মোটামুটি?
জি।
জি, জায়গায় যান।
আচ্ছা,
একটু সরে আসেন আগে,
এই যে এই একটা জিনিস আছে, এটা কিন্তু একটা মোটর।
একটু সরে আসেন আপনি ভাই।
এটা কিসের মোটর?
এই আগে আগে আগে।
আচ্ছা, তার আগে একটা জানি যে এই দুইটা কি জিনিস, এটা আর এটা কি জিনিস?
না, আপনার ওটা দেখতে হবে তো এগুলো।
হুইপার। হুইপারের কাজ কি? পানি পরিষ্কার করা, ঠিক আছে না?
পরিষ্কার।
গ্লাসের পানিকে পরিষ্কার করা।
পরিষ্কার করা।
আমাদের যদি একটু নষ্ট খারাপ, তা যাক আমাদের জানতে হবে। এটা ভেঙে গেছে গো।
আবার।
এটার নাম কি? হুইপার। আর হুইপারের মোটর এটা, মোটর নষ্ট আছে, যাই হোক আমাদের জানার জন্য বলার, ঠিক আছে?
ওইটা।
এটা কি ওয়াটার পাম্প বলে নাকি?
হুম, না না না।
না, Water pump.
এটা হুইপার মোটর, মনে থাকবে?
হুইপার মোটর।
জি।
হ্যাঁ, আচ্ছা, আমি একটা একটা জিনিস সবার কাছে বলি, সেটা হচ্ছে যদি আমি জিজ্ঞাসা করি বা কেউ যদি জিজ্ঞাসা করে, এই যে একটা ইঞ্জিন কিসের উপর দাঁড়ায় আছে, কেউ বলতে পারবে? দাঁড়াও জামাই, তুমি খুব করে যেতে বলে দিলে তো হবে না। কি বলতে পারবে এটা, যে ইঞ্জিনটা কিসের উপর দাঁড়ায় আছে?
মাউন্টেন
হ্যাঁ, মাউন্টেনের উপরে। মাউন্টেন কই? মাউন্টেন খায় না, মাথায় দেয় না, গায়ে মাখে, এটা তো দেখলাম না। মাউন্টেন মাউন্টেন বলছে, তাই না?
জি।
আচ্ছা, মাউন্টেন কোনটা? এই যে গোল রাবার দেখা যায়, এই একটা, এই যে এখানে একটা আছে,
জি।
জি।
দেখা যায়?
জি।
কয়টা হইলো?
দুইটা।
দুইটা। এইরকম সেম জিনিস এখানে দেখো একটা, এই যে ওখানে একটা, তিনটা, চারটার উপরে, আর এই পাশে একটা আছে।
টোটাল তিনটা। চারটা।
এই ইয়ে দেখাইলে এর নিচে নিচে রয়েছে, ঠিক আছে?
টোটাল চারটা।
কি বললাম এটার নাম?
Mountain.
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 চারটা মাউন্টেনের পরে ইঞ্জিন দাঁড়িয়ে আছে।
এই যে এটা কি?
মাউন্টেন।
মাউন্টেন।
মাউন্টেন
এই মাউন্টেনের উপরে, চারটা মাউন্টেনের উপরে একটা
ইঞ্জিন দাঁড়ায় থাকে।
দাঁড়িয়ে আছে।
ইঞ্জিন দাঁড়ায় আছে বা স্থাপিত করা আছে, ঠিক আছে? কোনো নাট বল্টু কিছুর উপরে না কিন্তু, কারণ একটা ইঞ্জিন চারটা মাউন্টেনের উপরে দাঁড়িয়ে আছে, স্থাপিত আছে।
দাঁড়িয়ে আছে।
মাথায় থাকবে?
জি।
আচ্ছা, সব থেকে একটা বড় জিনিস এটা কি?
জানি না।
হ্যাঁ, জানো না? এর ভিতরে সব সুইচ।
Cut out.
ওয়ালাইকুম সালাম।
এর নাম কি?
চলে যান, আমার এত ফোন দিচ্ছেন কেন?
সুইচ।
Fuse box.
চলে যান।
হুম, এর ভিতর কি আছে?
আচ্ছা দিচ্ছি, একটু পরে দিচ্ছি, আধা ঘন্টা পরে দিচ্ছি।
একটা একটা করে কি আছে?
Cut out.
Switch আছে, সুইচ।
Switch.
হ্যাঁ, সুইচ। এই সুইচ কি আছে? ফিউজ বলা যাবে না। ফিউজ মানে কি?
ফিউজ বলা যাবে না।
সুইচ কেটে গেলে ফিউজ হয়ে যায়, সেটা ফিউজ বলে।
ও।
Control box. Control box.
হ্যাঁ, এটা হচ্ছে কন্ট্রোল বক্স।
জি।
নাম কি?
Control
control Box.
Control box.
এর ভিতরে থাক কি থাকে?
সুইচ থাকে।
সুইচ থাকে। এই সুইচের সুইচ যদি একটা কেটে যায় তাহলে বুঝতে হবে অনেক সময় কি হয়, স্টার্ট নেয় না, স্টার্ট নিচ্ছে না।
হুম।
আমার তেল আছে, আমার গ্যাস আছে, আমার সব আছে, অথচ স্টার্ট নিচ্ছে না।
স্টার্ট নেবে, কারেন্ট প্রবাহিত হবে না।
হ্যাঁ, যদি আমার ফিউজ যদি কাটা থাকে তাহলে কি আমি পাবো?
হুম।
যদি আমার হেডলাইটের এক, যদি এখান থেকে যে কন্ট্রোল বক্স কেন বলা হচ্ছে, এই সুইচ থেকে যতগুলো কারেন্ট এখান থেকে ব্যাটারির মাধ্যমে যে কারেন্টগুলো পায়, সে কারেন্টগুলো আছে কি সাপ্লাই যদি না দিতে পারে তাহলে মনে করতে হবে যে এখানে ফিউজ আমার কাটা আছে।
জি। ফিউজ ফিউজ কাটা আছে।
বোঝা যাচ্ছে? তাহলে এটার নাম কি বলে?
Control box.
Control box. মনে থাকবে?
জি।
আচ্ছা, এটার নাম কি?
ব্যাটারি।
ব্যাটারি। গুড। তাতে মোটামুটি আমরা টুকটাক জানলাম।
জি।
এর মাঝে আমি একদিন আরেকদিনে নেব, সেদিন যেন আমি মোটামুটি আরো ক্লিয়ার করে দেব। এবং এই যতটুকু বললাম একসাথে যদি যদি আমি বেশি বলি মাথায় থাকবে না,
এতটুকু শুনবেন, বোঝাই যাবে।
আর সেল মোটর দেখাবেন না আমাদের?
ঠিক আছে? এই যে সেলফ মোটর আছে, ইঞ্জিনের সাথে থাকে।
জি।
এই যে সেলফ, এটা এই যে সেলফ মোটর, বোঝা গেছে? যদি আমরা যে এখন সেলফ মারবো, এখানে এই সেলফ মোটরটা ঘুরবে, প্লাস হচ্ছে ইঞ্জিনকে স্টার্ট করতে সাহায্য করবে। বোঝা গেছে? হুম, মোটামুটি টুকটাক যেগুলো বললাম, নেক্সট ক্লাসে কি মাথায় থাকবে?
নেক্সট ক্লাসে পরীক্ষা নেবে, পরীক্ষা নেবে না।
হ্যাঁ, প্রশ্ন আছে আমার কাছে, হ্যাঁ আছে, প্রশ্ন নেবো ইনশাল্লাহ।
এবার না না, এবার দেখো, এখন আজকের মতো এই জায়গায় স্থগিত করলাম, বলো।
ঠিক আছে। হুম, ওরে বাবা, ঠিক আছে। আর যতটুকু কি আজকের ক্লাসের মতো এখানে যা শিখলাম, নেক্সট ক্লাস যখন হবে তখন যেন সবাই যেন আমি যত যেটা বলবো সেটা যেন তাদের মাথায় থাকে। ঠিক আছে? বলতে পারবো আমরা ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।